মালয়েশিয়া নতুনদের জন্য কলিং ভিসা চালু। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথাগুলো শোনেন, মালয়েশিয়া নতুনদের জন্য কলিং ভিসা কি চালু হয়েছে কি হয় নাই এবং কবে থেকে মেডিকেল চালু হবে। তো কথাগুলো শোনার আগে একটা কথা বলি, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনি কিছুই বুঝবেন না। তো কথাগুলো শোনেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন, টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। এখন পর্যন্ত কোনো মালয়েশিয়ার কোনো অফিসিয়াল আপডেট আছে কিনা এই বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব। তো ভিডিওটা পুরোপুরি দেখেন। ভাই, মালয়েশিয়ার জন্য অনেক মানুষ অপেক্ষা করে আছে দীর্ঘদিন ধরে, বছরকে বছর মালয়েশিয়া যাইবে। তো মালয়েশিয়া এমন একটা জায়গা যেখানে যাওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করে আছে, কবে চালু হবে কলিং ভিসা, কবে থেকে মেডিকেল শুরু হইবে, কবে থেকে পাসপোর্ট জমা নেবে, কবে থেকে তারা যাইবে। তো প্রিয় ভাইরা আমার, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন মালয়েশিয়া যাওয়ার জন্য, তো আপনারা এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট পান নাই। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরব। তো কথাগুলো শোনেন, অনেক এজেন্সি অনেক দালাল আপনাদেরকে বলতে আছে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে নতুনদের জন্য, আপনারা পাসপোর্ট জমা দেন, মেডিকেল করতে পারবেন সামনের মাস থেকে, এই সেই। ভাই, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আসে নাই। আমি আবারও বলি, এখনও পর্যন্ত অফিসিয়াল আপডেট আসে নাই। যারা নাকি পাসপোর্ট নেওয়ার জন্য আপনাদেরকে বলতে আছে, তারা শুধু আপনাদেরকে হয়রানি করতে আছে। ভাই, এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট আসে নাই কবে থেকে নতুনদের জন্য কলিং চালু হবে এবং কবে থেকে মেডিকেল শুরু হবে, কবে থেকে পাসপোর্ট জমা নেবে। ভাই, এখনও পর্যন্ত অফিসিয়াল আপডেট নাই। যদি অফিসিয়াল কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাইরা আমার, আপনারা যতক্ষণ পর্যন্ত অফিসিয়াল আপডেট না আসে ততক্ষণ আগে আপনারা কারো কাছে কোনো পাসপোর্ট টাকা পয়সার লেনদেন করবেন না। সবাই জানেন যে পিছনে আঠারো হাজার কর্মী যাইতে পারে নাই, তারা শুধু ফ্লাইটের কারণে। তো আমি মনে করি আপনারা কোনো অফিসিয়াল আপডেট আসার আগে কোনো পাসপোর্ট টাকা পয়সার লেনদেন কারো কাছে করবেন না। কারণ বর্তমানে যে বাংলাদেশে যে পরিস্থিতি চলতে আছে, নির্বাচনের আগে কলিং চালু হয় কিনা এইটাই হলো সন্দেহ। তো প্রিয় ভাইরা আমার, আমি এইটাই আপনাদেরকে বলতে চাইছি। তো কথাগুলো শুনে যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আল্লাহ হাফেজ।